নতুন আলু নাকি পুরানো, কোনটা খেলে বেশি উপকার? চলুন জেনে নেওয়া যাক আজ। আলু আমাদের প্রতিদিনের খাদ্য তালিকায় অন্যতম প্রধান উপাদান। তবে নতুন আলু আর পুরানো আলুর মধ্যে পুষ্টিগুণ ও উপকারের পার্থক্য রয়েছে। কোনটি বেশি স্বাস্থ্যকর তা জানতে হলে গুরুত্ব দিক দেখে নেওয়া যাক। নতুন আলুতে পুরনো আলুর তুলনায় ভিটামিন সি বেশি থাকে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়ক। পুরনো আলুতে শর্করার পরিমাণ বেশি থাকে, যা দ্রুত শক্তি যোগায়, তবে ডায়াবেটিস রোগীদের জন্য এটি সতর্কতার সঙ্গে খাওয়া উচিত। নতুন আলুর খোসা পাতলা হয়, এতে ফাইবার বেশি থাকে, যা হজমের জন্য খুব ভালো। নতুন আলুর খোসা পাতলা হয়, এতে ফাইবার বেশি থাকে, যা হজমের জন্য খুবই অত্যন্ত ভালো। পুরানো আলু সহজে নষ্ট হয় না, দীর্ঘদিন সংরক্ষণ করা যায়, যা রান্নার ক্ষেত্রে সুবিধাজনক। ফ্রেঞ্চ ফ্রাই বা আলুর চিপসের মতো খাবার তৈরিতে পুরনো আলুই বেশি ব্যবহার করা হয়, কারণ এটি বেশি মচমচে হয়। যারা ওজন নিয়ন্ত্রণ করতে চায় তাদের জন্য নতুন আলু তুলনামূলকভাবে ভালো, কারণ এতে ক্যালোরি কম থাকে। বিশেষ করে রাতের খাবার বেশি পরিমাণ পুরনো আলু খেলে হজমে সমস্যা হতে পারে।